আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে মেসেঞ্জারে যাদের ব্লক করেছিলেন তাদের লিস্টটা কিভাবে খুঁজে পাবেন অথবা তাদেরকে কিভাবে খুঁজে পাবেন, এই বিষয়ে আজকে আপনাদের খুব সহজেই দেখাবো। আপনারা যদি মনোযোগ সহকারে প্রতিটি স্টেপ ফলো করেন অবশ্যই এই কাজটি সহজে শিখতে পারবেন। তো সর্বপ্রথম আপনি মেসেঞ্জার অ্যাপটির মধ্যে প্রবেশ করবেন। মেসেঞ্জার অ্যাপটির মধ্যে প্রবেশ করার পর থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এখানে থ্রি ডট একটা আইকন আছে, এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে তারপর এখানে সেটিংস মেনুতে ক্লিক করবেন। সেটিংস মেনুতে ক্লিক করার পর আপনি এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করতে থাকবেন। স্ক্রল ডাউন করার পরে দেখবেন এখানে ব্লকিং বা ব্লক অপশনটি দেখা যাচ্ছে না। তাহলে এখানে আপনার করণীয় হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সেফটির মধ্যে ক্লিক করবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটির মধ্যে ক্লিক করার পর এখন নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে এখানে দেখবেন ব্লক অ্যাকাউন্টস। এই ব্লক অ্যাকাউন্টসে ক্লিক করার পরেই আপনি দেখতে পারবেন যাদের আপনি ব্লক করেছিলেন তাদের লিস্টটা সামনে এসেছে। সো এভাবে আপনারা যারা ব্লক লিস্ট থেকে বন্ধুদের আনফ্রেন্ড করতে চান তাহলে এভাবেই আপনারা চাইলে আনফ্রেন্ড করতে পারেন। এই যে এখানে চাইলে আপনি আনফ্রেন্ড করতে পারবেন। আনব্লকে ক্লিক করার পরে দেখবেন আনব্লক হয়ে গেছে। সো আজকের কাজটি এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।